তৈরি করো। সে কি মুনিবর কোন কথা বলছেন? বলি কেন? ওই ছদিনের শিশু ছেলেটা হারিয়ে যায়নি, ছেলেটা হারায়নি, সম্ভাষণ চুরি করে নিয়ে গিয়ে সাগরে ফেলেছিল, মাছে খেয়েছিল, রতি দেবী সেই ছেলেটাকে পালন করছে। তো ওই প্রদ্যুম্ন রতিকে বিয়ে করে তোমার কাছে আসছে আজকে নিতাই গৌর হরি। সেই অদ্ভুত তত্ত্ব আজকে জানিয়ে দিলেন কীর্তনের মধ্যে। সেই থেকে আমরা আজকাল কলিযুগে অনেক জিনিস শিখে ফেলেছি। দু চার দিন পর পালিয়ে যাওয়ার পর দশ দিন পর বউ নিয়ে একেবারে ঘরে ঢুকছি। গৌর হরি রাধেশ্যাম। মানে সজনীরে জছুয়া মদে মদন মন মন্থল ভনতহি গোবিন্দ দা। সজনীরে আমি কিরূপ কিরিনু মধুর মূরতি পীরিতি রসের
আমি কিরূপ হেরিনু মধুর মূরতি প্রীতি রসের।
আমারে হেন লয়
আরে হেন লয় মনে এতির ভুবনে
আমি কিসের তুলনা,
আমি কিসের তুলনা দেব?
আমার যার তুলনা তারে সাথে,
আমার মধুর রূপের আগে কিসের
বড় বিনোদিয়া চূড়ার টালনি কপালে চন্দন চাঁদ, কপালে চন্দনের চাঁদ উঠেছে, আধ চন্দ্র, ওই আধ চন্দ্র বললাম না, কপালে চন্দন চাঁদ, আর তার উপরে কতগুলো ভ্রমর এসে ঘুরঘুর ঘুরঘুর করছে। হ্যাঁ হ্যাঁ রে সখী, এতগুলি বনে ফুল থাকতে তোর মধুর ওই ফুলের উপরে কেন এসে বসেছে? বলি শোন, বনে ফুলগুলি আছে, সে বনের ফুল তার কৃষ্ণ প্রসাদী নয়, তা অপ্রসাদী মধু পান করে তারা মায়াবদ্ধ হয়েছে। আর যেই তারা কৃষ্ণ প্রসাদী মধু পান করেছে, সমস্ত মায়া মুক্ত হয়ে গিয়ে তারা হয়েছে মায়া মুক্ত। তো যতক্ষণ পর্যন্ত মায়া থাকে ততক্ষণ তারা উল্টো পাল্টা কাজ করে, আর মায়া যখন না থাকে তখন তারা কৃষ্ণ সম্বন্ধীয় বুঝতে পারে। তা প্রসাদী মধু পান করতে করতে জগতের মোহ অন্ত হয়ে গেছে। তো মোহ যুক্ত অন্ত কি হলো?
মহান্ত। তো মহান্ত যখন হয়ে গেছে, আচ্ছা তা না হয় বুঝলাম তারা প্রসাদী ফুলের মধু পান করছে, তো ওই যে গতাগতি করছে কেন, একবার চলে যাচ্ছে চলে আসছে, প্রসাদী ফুল পান করে কেউ যায় কি? বলে কেন যাচ্ছে সখী শুনবি? তাহলে শোন, ওরা প্রসাদী ফুলের মধু পান করতে করতে মোহমন্ত হয়ে তারা হয়েছে মহান্ত। আর মহন্ত যখন হয়েছে, মহন্তের স্বভাব হয় তারিতে পাব,
আর মহন্তের স্বভাব হয় তারিতে পাব,
আর নিজ কার্য নাই তবু জানি পর,
আর নিজ কার্য সাধিতে যাই পর।
মহান্তের স্বভাবটা এই যে মহন্তের এই স্বভাবে,
মহন্তের এই স্বভাবে বটে,
এনে সঙ্গ করাইয়ে দেয়, মহন্তের এই স্বভাবে বটে,
সঙ্গ করাইয়ে দেয়, মহন্তের এই স্বভাবে বটে,
এনে সঙ্গ করাইয়ে দেয়, করাইয়ে দেয়। হ্যাঁ, তার দোষ ত্রুটি দেখে না গো,
সঙ্গ করায় দেয়, দোষ ত্রুটি দেখে, এনে সঙ্গ করায় দেয়, মহন্তের এই স্বভাবে বটে।
মহন্তের স্বভাব কি যারা মহন্ত হয়েছে তারাই জানে। এই যে বাবা দেখতে পাচ্ছে, এর মানে কি আর অপমানে কি, দু কথা গাল দিলেই কি আর ভালোবাসলেই কি, তাদের সবই স্বভাব। আপনি গাল দিতে গেলে আপনাকে কৃষ্ণ উপদেশ দিয়ে কৃষ্ণমুখী করাবে, এই তাই মহন্তের স্বভাব। দার্শনিক একটা দৃষ্টান্ত দিলেন, বলি যদি বাবার সময় নেই তবু বলি, দার্শনিক দৃষ্টান্ত দিলেন। এক বাবাজি, সেই বাবাজি একটা গ্রামের প্রান্তে তিনি করতাল বাজিয়ে ভিক্ষা অযাচিত ভিক্ষা করছে, কিন্তু গ্রামে খুব ছাগল, চরম ছাগল, তাই গ্রামের ভেতরে না গিয়ে বটতলাতে তিনি ভজন করছে। একদিন একটা মানুষ দেখছে ওই রাস্তা দিয়ে যাচ্ছে সব মানুষ, কীর্তন করছে রে, হেদি নাম হেদি মরা ফেলা নাম করে রে। এই বৈষ্ণবকে একদিন দুদিন চার দিন দেখতে দেখতে বৈষ্ণবদের একটা জ্যোতি আছে, এই যে আপনি সূর্যের তাপ নেন হয় না নেন, সূর্যের সামনে দাঁড়ালে আপনার শরীর গরম হবেই। তেমনি বৈষ্ণবের সামনে তাকালে আপনি মনে কিছু করেন হয় না করেন, আপনার দেহ থেকে পাপ বিদরিত হবেই হবে। তাই পাপ বিদরিত হয়ে গেছে। একজন দীক্ষা নিলেন, বাবা আমাকে বলে, বাবা শোনো, গ্রামে ছাগল রাখলে রাখতে নেই, ছাগলের দড়ি যদি কোনো বৈষ্ণব ভেঙে নেয় তাহলে তার তিন দিনের ভজন পিছিয়ে যায়।
আর যদি কেউ নাদি বা মূত্র কেউ ডেঙে নেয় বা সঙ্গ করে, তাহলে তার জীবনের সমস্ত ভজন অনুকূল প্রতিকূল হয়ে যায়। অতএব ছাগল রাখা চলবে না বাবা। না বাবা, আপনার সঙ্গ করে বুঝতে পেরেছি। আস্তে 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 একে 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 সমস্ত গ্রামের মানুষ আজকে মহাবৈষ্ণব হয়ে গেল।
নিতাই গৌর হরি বল হরি।
বাবাজি মনে করছে যে এই গ্রামের সবাই কি বৈষ্ণব হয়েছে, একটু গিয়ে দেখি তো। হরিনাম সবাই করছে কিনা দেখছে একটা গ্রামের শেষ দিকে একটা মা, তারা তার ললাটে তিলকও নেই, গলাতে মালাও নেই, খামা খায় বক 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 করছে। তাই করতাল বাজাতে বাজাতে গিয়ে বলছে, মা গো হরে কৃষ্ণ, কোথাকার মরা ফেলা নাম নিয়ে এলো রে বাবা, আমার বাড়িতে কোনো ভিক্ষা শিক্ষা হবে না বাবা। আচ্ছা আচ্ছা খেতে খেতে পারো না, তেল চিকচিকে গতরখানা বাগিয়েছে, পরে খেয়ে খেয়ে খেতে খেয়ে খেতে খেতে পারো না, বেরো বেরো বলছি বেরো। মা কিছু চাই, ওরে নকশা করা বাবাজি রে, নির্লজ্জ বাবাজি রে, তাড়িয়ে দিচ্ছি তাও যাচ্ছে না রে। এক ধাক্কা দিয়েছে আর হুড়মুড় করে এসে পড়েছে বাড়ির বাইরের রাস্তায়। এক ভক্তের গা ধরে নিয়েছে, পড়ে যেত। বাবা আপনি জানেন না, এই বাড়িটা যাবেন না, সবাই সাধু হলে বাড়ি হবে না। কিছু দিল আপনাকে? বলে দিয়েছে তো বাবা। কই কই দিয়েছে দেখি। বাবা আমাকে মা গাল দিয়েছে, গাল। গালকে আবার দেওয়া হলো নাকি? বলি বাবা তোমরা জানো না, আমি তো অল্প বয়সে সন্ন্যাস নিয়েছি, সাধু হয়েছি, কেউ তো আমাকে কোনোদিন মারেও নি, গালও দেয়নি। তো মা আমার পরীক্ষা করলো, আমি যদি দোষ করি তাহলে আমাকে যদি মারে তাহলে আমার রাগ হবে না, কিন্তু দোষ না করে কেউ যদি গাল দেয় বা মারে তাতে যদি আমার রাগ না হয় তখনই জানবে আমার বৈষ্ণবতা এসেছে। তাই মা আমাকে গাল দিয়ে পরীক্ষা করলেন। বাবা আপনার হেয়ালি শুনবো না, কোনোদিন আসবেন না। এক মাস পর আবার এসেছে। জড়াবে মা হরে কৃষ্ণ। কি রে তোকে যে বললাম আসবি না, এই পরের খেয়ে খেয়ে তেল চুকচুকে গতরখানা বাগিয়েছে, বেরিয়ে যা, তেল চুকচুকে গতরখানা বেরিয়ে যা, নির্লজ্জ। কিছু না দিলেই যাবো না। এই নির্লজ্জ বাবাজিকে তো নিয়ে পারা গেল না রে। বলি কিছু দিতেই হবে মা, জয় রাধে। তাই বাড়িতে ছিল পায়রাকে খাওয়ার খুদ, কতদিন আসুক পায়রাকে খাওয়ার খুদ, একবারে না না ধরে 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 নিয়েছে। যেই ধরে নিয়ে এসে বাড়িতে এসে আশ্রমে এসে অলকানন্দার জলে সুন্দর করে ধুয়ে মায়ের গোবিন্দের কাছে দোকান থেকে একটু চিনি আর গোয়ালপাড়া থেকে একটু দুধ নিয়ে এসে পরমান্ন তৈরি করে গোবিন্দকে দিয়েছে। গোবিন্দকে দিয়ে একেবারে সরাসরি চলে গেছে সেই বাড়ি। মাগো কিরে বাবা রে বাবা, হাই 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 হাই, গাল দিয়েছিলাম এক মাস পর, ছাই দিয়েছিলাম পনেরো দিন পর, ছাঁচ দিয়েছিলাম সাত দিন পর, আজকে পায়রা খাওয়া নোংরা চাল দিয়েছি, আবার দুপুরে চলে এসেছে। যদি ভালো চাল দিতাম তাহলে তো বাবা বাড়ি ছেড়েই যেত না। বলি মাগো আমি দিতে আসিনি, আজ আজ নিতে আসিনি, দিতে এসেছি। ওরে আমার কি রে দিতে এসেছে, কি দেবে আমার ভাঙা চাল উল্টে দেবে, দেখি কে দেবে। গণ্য গণ্য গণ্য, ওইখানে ওইখানে প্রসাদ, পেশাদ, কিসের পেশাদ, ওইখানে রেখে দাও। ভালো করে জায়গাটাকে ধুয়ে কলা পাতা দিয়ে ঢেকে প্রসাদকে প্রণাম করে যাচ্ছে, হে গোবিন্দ তোমার মহাপ্রসাদ রেখে গেলাম, তোমার প্রসাদের কাজ তুমি করো। আমি গৃহে চলে গেলাম। আশ্রমে গিয়ে গোবিন্দের সামনে আরাধনা করছে, হে গোবিন্দ যতক্ষণ পর্যন্ত নামা কৃষ্ণ ভক্তি উদয় হবে আমি কিন্তু প্রসাদ পাবো না। দুপুর বেলায় তার স্বামী এসেছে। হ্যাঁ গো গিন্নি, কিসের গন্ধ গো? আহ, কিসের সেন্ট গো? শালাবাবু এসেছে নাকি? ভালো মন্দ করেছো? এই দিক থেকে তো গন্ধ আসছে, গোয়াল ঘর থেকে লুকিয়ে রেখেছো না? বলি না গো, পেশাদ পেশাদ, কোন জাত থেকে না কোন জাত থেকে বৈরাগী হয়েছে বেটা। দিয়ে পেশাদ দিয়ে, পেশাদ বলতে হয় না গিন্নি, বলো প্রসাদ, মহাপ্রসাদ। দেখি দেখি দেখি, যেই তুলে একটু মুখে দিয়েছে প্রণাম করে, অমনি ধেই ধেই করে কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে লেগেছে। তার স্ত্রী বলছে, ওগো কোন জাত থেকে না কোন জাতে হয়ে বৈরাগী হয়ে আমার স্বামীকে কি খাইয়ে পাগল করে দিল গো। গ্রাম পাড়া প্রতিবেশী তোমরা এসো গো। তার স্বামীকে যেই ধরেছে, কারেন্ট তখন তাকেও শখ করেছে, যেই তাকে আশ্রয় করেছে, অমনি মহাপ্রসাদের গুণ আশ্রয় করেছে। তারা দুজন হরি বলে নৃত্য করে,
হরি বলে নৃত্য করে।
মহাপ্রসাদে কৃষ্ণ গোবিন্দ,
মহাপ্রসাদের গুণে কৃষ্ণ গোবিন্দ, মহাপ্রসাদের গুণে হরি বলে নৃত্য করে।
হরি বলে নৃত্য করতে করতে নাচতে নাচতে বাবাজির চরণে এসে পড়ে বলছে, বাবাজি আমরা কি অন্যায় করেছি বুঝতে না পেরে আপনার মতো মানুষকে গাল দিয়েছি, আপনি কৃপা করে আমাদেরকে উদ্ধার করলেন। এ থেকে যদি কৃপা হয় গোবিন্দ, ওহে পরমে দয়াল শ্রী গুরুদেব, তোমার সহস্র হার মন্ত্রে আমাকে দীক্ষা দিয়ে তোমার চরণের দাস করে দাও, আমায় চরণ ছাড়া
আমায় চরণ ছাড়া
আমি ওই চরণে শরণ নিলাম, আমি যে বহু জন্মে অপরাধী।
চরণে শরণে নিলাম বহু জন্মের অপরাধী, ওই চরণে শরণে নিলাম চরণে ছাড়া করো না হে।